সৌদি থেকে ইউরোপ কোন দেশে ভিসা পাওয়া সহজ আপনি কি জানেন? কিছু ইউরোপিয়ান দেশ আছে যেখানে ভিসা পাওয়ার রেট 90%-এরও বেশি, অথচ বেশিরভাগ মানুষ ভুল দেশে আবেদন করে আবেদন রিজেক্ট করে ফেলে। আজ আমি আপনাদেরকে দেখাবো সৌদি থেকে ইউরোপ যাওয়ার জন্য আবেদন করে সবচাইতে ভিসা পাওয়ার রেশিও কোন দেশে বেশি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই ভিডিওতে আমি এমন কিছু ইম্পর্টেন্ট তথ্য শেয়ার করেছি যে তথ্যগুলো আপনার জানা থাকলে ইউরোপে ভিসা পাওয়া আপনার জন্য দ্বিগুণ পরিমাণে সহজ হয়ে যাবে এবং আপনার ইউরোপের দেশে যাবার স্বপ্ন পূরণ করতে সহায়ক হবে আজকের এই ভিডিওটি। সৌদি আরবে থাকা অনেকেই ইউরোপে যেতে চান, কারণ সেখানে উন্নত জীবনযাপন, জীবনযাত্রার মান উন্নত, উচ্চ বেতন এবং স্থায়ী বসবাসের সুযোগ সুবিধা দিয়ে থাকে সেই দেশগুলোর সরকার। কিন্তু আপনার যদি সঠিক তথ্য জানা না থাকে তাহলে আপনি হয়তোবা ভুল দেশে আবেদন করবেন এবং আপনার আবেদনটি রিজেক্ট হয়ে যেতে পারে। তাই আজ আমি আপনাদের জন্য এনেছি সঠিক তথ্য, যেখানে আপনাদের ভিসা পাওয়ার সুযোগ সবচাইতে বেশি থাকবে। চলুন আমরা জেনে নেই যে ভিসা পাওয়ার সবচাইতে সহজ 10টি দেশ, সেই দেশগুলো কোনগুলো। ভিসা পাওয়ার সবচেয়ে সহজ যে 10টি দেশ, সেই 10টি দেশের তালিকা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন আমরা দেখে নেই যে ইউরোপের কোন দেশগুলোতে ভিসা পাওয়া, অর্থাৎ 10টি দেশে ভিসা পাওয়া সবচাইতে সহজ। ইউরোপের যে 10টি দেশে ভিসা পাওয়া সবচাইতে সহজ, যদি আপনার নিয়মকানুন এবং সমস্ত ডকুমেন্টস ঠিক থাকে, তা যে 10টি দেশের ভিসা খুব সহজে পেতে পারেন সেগুলো আমি এখন আপনাদেরকে জানিয়ে দেব। এবং আপনার যে দেশের ভিসা রেশিও বেশি এবং ভিসা রেশিও কত পার্সেন্ট সবই আমি আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই সিরিয়ালের প্রথমেই রয়েছে আইসল্যান্ড, ভিসা অনুমোদনের হার 97.98%। দ্বিতীয়ত আছে সুইজারল্যান্ড, যেখানে ভিসা অনুমোদনের হার 89.03%। এরপরে আছে লাটভিয়া, যেখানে ভিসা অনুমোদনের হার 88.3%। চতুর্থ যে দেশটি আছে সেটি হচ্ছে ভিসা অনুমোদনের হার 88%। এরপরে পঞ্চমে আছে লুক্সেমবার্গ, ভিসা অনুমোদনের হার 87.3%। এরপরে ষষ্ঠ যে দেশটি আছে সেটি হচ্ছে লিথুনিয়া, ভিসা অনুমোদনের হার 87.2%। স্লোভাকিয়া, ভিসা অনুমোদনের হার 87.1%। অষ্টম যে দেশটি আছে ভিসা রেশিও যেখানে সবচাইতে বেশি সেটি হচ্ছে জার্মানি, ভিসা অনুমোদনের হার 85.7%। 9 নম্বরে আছে অস্ট্রিয়া, ভিসা অনুমোদনের হার 85%।
10 নম্বরে হচ্ছে এবং সর্বশেষ যে দেশটি সেটি হচ্ছে যে গ্রিস। ভিসা অনুমোদনের হার 85.3%, অর্থাৎ 85.3%। আমি যে 10টি দেশের কথা এইমাত্র বললাম, এই 10টি দেশে ভিসা পাওয়ার রেশিও কিন্তু খুবই বেশি। তবে এই 10টি দেশে ভিসা পেতে হলে অবশ্যই আপনাকে সঠিকভাবে সঠিক গাইডলাইন অনুসরণ করে ভিসার জন্য আবেদন করতে হবে, তা না হলে কিন্তু আপনার ভিসাটি রিজেক্ট হয়ে যেতে পারে। তাই ভিডিওর শেষে আমি এমন কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, যে টিপসগুলো আপনি ফলো করলে আপনার সৌদি থেকে ইউরোপের ভিসা পাওয়ার রেশিও দ্বিগুণ পরিমাণে বেড়ে যেতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিসা পাওয়ার জন্য আপনাকে কিন্তু শুধুমাত্র সঠিক দেশ সিলেক্ট করলেই হবে না বা বাছাই করলেই হবে না, আপনাকে সেই দেশের নিয়মকানুন মেনে সঠিকভাবে কিন্তু আবেদনও করতে হবে, তা না হলে আপনার ভিসা রিজেক্ট হয়ে যেতে পারে। সঠিকভাবে আপনি কিভাবে বেছে নেবেন এবং কিভাবে আপনি বুঝবেন যে আপনি সঠিক পথে হাঁটছেন, এজন্যই আপনি কিন্তু আমার ইউটিউব চ্যানেলটি ফলো করতে পারেন। কারণ ইউরোপ নিয়ে আমি একটি প্লেলিস্ট তৈরি করেছি যেখানে আপনাদের ইউরোপের যাবতীয় ইনফরমেশন থাকবে, আপনারা সেখান থেকে আপনাদের প্রয়োজনীয় ইনফরমেশনগুলো আপনারা নিতে পারেন। এবং আপনার যদি কোনো স্পেসিফিক নির্দিষ্ট কোনো তথ্য প্রয়োজন হয় তাহলে আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনার কমেন্টের উত্তর দেব। এবং আপনাকে যদি বিশেষ ভিডিওর প্রয়োজন পড়ে, ইনফরমেশনাল ভিডিও তৈরি পড়ে আপনার সেই কমেন্টের ভিত্তিতে, তাহলে আমি আপনার সেই কমেন্টের অনুযায়ী ভিডিও তৈরি করে দেব ইনশাআল্লাহ। তো চলুন আমরা জেনে নেই, সঠিক ওয়ার্ক পারমিট ক্যাটাগরি বেছে নিতে হবে আপনাকে। আপনি যদি ভিসা পেতে চান তাহলে আপনাকে আপনার যোগ্যতা অনুযায়ী সঠিক ওয়ার্ক পারমিট ক্যাটাগরি বেছে নিতে হবে, সঠিক চাকরির অফার লেটার সংগ্রহ এবং এটিকে দূতাবাসে সাবমিট করতে হবে। আপনার ব্যাকগ্রাউন্ড ডকুমেন্ট যেন পরিষ্কার ও নির্ভুল হয়, আপনার যে ডকুমেন্ট সেগুলোর জন্য ব্যাকগ্রাউন্ড পরিষ্কার, নির্ভুল এবং স্বচ্ছভাবে আপনি সব কিছু সাবমিট করবেন, যেন আপনার কোনো ধরনের ঝামেলা না থাকে এবং আপনার পুলিশ ক্লিয়ারেন্স যে লাগে সেখানেও যেন স্বচ্ছতা থাকে, এগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। ফান্ডের যথাযথ প্রমাণ দিন, অর্থাৎ আপনাদের ইউরোপে যেতে হলে অনেক সময় কিন্তু অনেক দেখা যায় ভিসার ক্ষেত্রেই ব্যাংক স্টেটমেন্ট লাগে, সেই স্টেটমেন্টগুলো যেন আপনার স্বচ্ছ থাকে, আপনার স্টেটমেন্টে যেন কোনো ঝামেলা না থাকে, কোনো ভেজাল না থাকে, স্টেটমেন্ট যেন ফল না করে, সেজন্য আপনাকে কিন্তু সঠিক যে ব্যাংক স্টেটমেন্ট সেটি আপনাকে প্রদান করতে হবে। ভিসা ইন্টারভিউতে আত্মবিশ্বাসের সাথে উত্তর দিন। আপনি যখন ইন্টারভিউ দিতে যাবেন, এম্বাসি ফেস করবেন, তখন আপনার যেন কনফিডেন্স থাকে সে বিষয়ে আপনি প্রস্তুতি নিতে পারেন। আর এই প্রস্তুতি আপনি কীভাবে নেবেন সেটিও যদি আপনি জানতে চান তাহলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেটি আপনি দেখতে পারেন। এবং আপনি চাইলে আপনি স্পেসিফিক কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন। আমি এতক্ষণ যে টিপসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এই টিপসগুলো যদি আপনারা মেনে চলেন এবং আপনাদের দৈনন্দিন জীবনে ইউরোপ যাওয়ার ইচ্ছা পোষণ করার সাথে সাথে যদি আপনি এই টিপসগুলো ফলো করেন তাহলে আপনার ভিসা পাওয়ার রেশিও কিন্তু অনেক হারেই বেড়ে যাবে।
আপনি কোন দেশে যেতে চান আপনি আমাকে কমেন্টে লিখে জানান, আমি আপনার কমেন্টের উত্তর দিব এবং আপনাকে হেল্প যদি করতে হয় তাহলে আমি নতুন করে ভিডিও তৈরি করে আপনাকে হেল্প করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই ভিডিওটি যদি আপনার একটুও ভালো লাগে, এই ভিডিওটি যদি আপনার একটু উপকার আসে তাহলে একটি লাইক করে যাবেন এবং যদি মনে হয় যে এটি তথ্যবহুল একটি ভিডিও হয়েছে আপনার জন্য, আপনার উপকার এসেছে, তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমেই কিন্তু যারা ইউরোপে যেতে ইচ্ছুক ভাইরা তারা কিন্তু এই ভিডিওটি দেখতে পারবে এবং তারা অনেক তথ্যই জানতে পারবে, যে তথ্যগুলো জানলে তারা সঠিক গাইডলাইন নিয়ে ইউরোপে যেতে পারবে। আর আপনি যদি সৌদি আরব থেকে ইউরোপে যেতে চান তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি আমার এই চ্যানেলে সৌদি আরব থেকে এবং মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে, মালয়েশিয়া থেকে কীভাবে আপনি ইউরোপে যাবেন, দুবাই থেকে কীভাবে ইউরোপে যাবেন, এরপরে হচ্ছে আপনার কাতার থেকে কিভাবে ইউরোপে যাবেন, বিভিন্ন দেশ থেকে আপনারা কিভাবে মিডল ইস্টের দেশ থেকে ইউরোপের দেশে যেতে পারেন সেই তথ্যগুলো কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করি। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশান বেলটি অন করে রাখুন, যেন আমি আমার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি সবার আগে নোটিফিকেশান পেয়ে যান এবং আমার ভিডিওগুলো আপনি দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আমি ইউরোপের কাজের নতুন সুযোগ এবং সর্বশেষ আপডেট নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।